Radhe Radhe everyone, Kojagari Lakshmi পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দরাপপুরের সেরা সেরা পুজো মণ্ডপ দেখাবো এই ভিডিওতে। সন্ধ্যায় যেতে লাইটিং এর আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রথমে রায়বাড়ি লক্ষ্মী পুজো, দরাপপুর চাকদহ নদিয়া। মা লক্ষ্মী, কার্তিক আর গণেশ এখানে রয়েছেন, সেই সঙ্গে তার পিতা মহাদেবও রয়েছে। আর এদের থিম হচ্ছে বন্যায় দুস্থ মানুষদেরকে কিভাবে সাহায্য করা হচ্ছে। দরাপপুরের অভিযান সঙ্গে রয়েছে, এইভাবেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। পুজো মণ্ডপের ভেতরটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে। অভিযান সঙ্গে কতটা জনোচ্ছ্বাস, মাকে সদ্য নিয়ে আসা হলো মণ্ডপে। ফার্স্ট লুক মায়ের। আর এই অপেরা হাউসের একটা খণ্ড খুব সুন্দরভাবে সেজে উঠেছে। রাস্তা দুধার দিয়ে লাইটের আলো জ্বলে উঠে পরিবেশটাকে আরো মনোমুগ্ধকর করে তোলা হয়েছে। এবছরের থিম 49তম বর্ষ হংসরাজ। হংকং এর বিষ্ণু মন্দির, বিভিন্ন ঝিনুক দিয়ে কিন্তু এই পুজো মণ্ডপটিকে সাজানো হয়েছে। ছোলার উপরে মা লক্ষ্মীর এক মুখমণ্ডল এবং বডি স্ট্রাকচার তৈরি করা হয়েছে, যা কিন্তু অপরূপ লাগছে।